আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে দারুণ একটি ইয়ারবাড নিয়ে আসছি। আমি দীর্ঘদিন ধরে ভিডিও করছিলাম না, তো ভাবছি যে আবারও ভিডিও করব। মাঝখানে অনেক কাজ ছিল, কাজের কারণে সময় আসলে ওইভাবে পাইনি, যার কারণে ভিডিও করতে পারিনি। তো এখন নতুন করে আবার চিন্তা করছি যে ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করব। তো সেই উপলক্ষে আজকে একটি ইয়ারবাড নিয়ে আসছি। আপনারা জানেন এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, একেবারে লো কোয়ালিটি একটা আছে এবং হাই কোয়ালিটির যেটা, এগুলো অনেক, যেটা আর কি অ্যাপেলের, এই দেখেন অ্যাপেলের, কিন্তু এটার যে অরিজিনাল, যেটা একেবারে অরিজিনাল, ওটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা দাম, ছাব্বিশ থেকে আঠাশ হাজার টাকা এরকম দাম। ওটা আসলে আমাদের মতো মানুষের জন্য এটা ব্যবহার করা হয় না। তারপরে যেটা আর কি, ওইটার থেকে যে কপি বের হয়েছে, এই কপির ভিতরে অনেকগুলো আছে। এই কপির ভিতরে সবথেকে ভালো যেটা এই হেডফোন, এটার ভিতরে এইটা একটা, এবং এর এর নিচেও আরও দুই তিনটা কোয়ালিটি আছে। আপনারা দারাজে দেখবেন যে এগুলো পাঁচশো ছয়শো টাকায় বিক্রি করে। তো ওগুলো আসলে অনেক নর্মাল। আবার দারাজে ভালোটাও আছে, আমি দেখেছি দারাজে চোদ্দোশো নব্বই টাকা বিক্রি করে। তো ওটা মাল ভালো, যেটা চোদ্দোশো নব্বই টাকা বিক্রি করে। আমার কাছে যেটা আছে দেখুন, একটা ব্ল্যাক, এই ব্ল্যাকটার দাম হচ্ছে আমি নিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা, এবং এই হোয়াইট যেটা, এটা নিচ্ছি আপনার হচ্ছে আটশো টাকা। তো যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা জানেন যে আমি বিভিন্ন বিষয়ের উপরে আমার ইলেকট্রিক ইলেকট্রনিক্সের বিভিন্ন বিষয়ের উপরে আমার ভিডিও আছে। আমার চ্যানেলে আপনারা ঘুরে আসুন এবং দেখুন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। একই সাথে যদি অনেকগুলো প্রোডাক্ট আপনারা অর্ডার করেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কম আসবে। এবং আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আমি ইনশাল্লাহ সামনে আবারও নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং কার কি প্রয়োজন আছে, আমার দোকান আমি মনে হয় আগেও দেখিয়েছি যে আমার দোকানে কি আইটেমের মাল বিক্রি করি। আমি মোবাইল সার্ভিসিং করি এবং মোবাইল সার্ভিসিংয়ের কিছু পার্টস এগুলো আমি দেবো যারা পাইকারি নিতে চান। এবং আমার দোকানে যে কোনো মাল যদি পাইকারি নিতে চান, সেক্ষেত্রে আমার সাথে Whatsapp এ আলাদাভাবে কথা বলবেন, আমি ইনশাল্লাহ কম প্রাইসে মাল দেব। এবং এই যে ইয়ারবাডটা, এটা আপনারা মিনিমাম আপনার সাত আট ঘন্টা আপনারা এক চার্জে চালাতে পারবেন। আর এই ব্ল্যাকটা যেটা আছে, এটা আমি আমার এক ফ্রেন্ড ব্যবহার করছে আমার কাছ থেকে নিয়েই, সে আট ঘন্টা চালিয়েছে, মানে তারপরও চার্জ শেষ হয় নাই, কিন্তু কতক্ষণ চলবে সে বলছে যে আসলে একসাথে তো এইভাবে চালানো হয় না, দেখা যায় মানুষ একটানা কানে রেখে এটা কখনো চালায় না। তো সে আর কি পরিপূর্ণভাবেই বলতে পারে না। পরে সে বলছে যে কাস্টমারদের আপনি আট ঘন্টার কথা বলবেন, সমস্যা নাই। তো যাই হোক, এটা খুব ভালো মানের মাল, আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সাদাটা আটশো টাকা এবং এটা এক হাজার টাকা রাখবো আমি, হ্যাঁ, ডেলিভারি চার্জ সহ। যারা নেবেন অবশ্যই আমাকে ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে, বাকি যখন আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, হাতে পেয়ে প্রোডাক্টের দাম দিয়ে দিবেন। এবং এরপরে আমি বিভিন্ন ধরনের আমি দেখাচ্ছি আমার দোকানে যে মালগুলো আছে, ইয়ারফোন, তারপরে মাল্টিপ্লাগ, বিভিন্ন আইটেম, এগুলো আমি ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আপনাদের সামনে দেব। এই যে এগুলো হচ্ছে লাইট, আপনারা দেখছেন লাইট, এবং এই যে মাঝখানে দেখছেন এই বয়মগুলো, এগুলো অনেক পার্টসপাতি আছে, বিভিন্ন ধরনের মরিয়ল পার্টসপাতি এগুলো আছে এই। এবং এই সাইডে আমার হচ্ছে ইলেকট্রিক প্রোডাক্টগুলো। ইলেকট্রিক প্রোডাক্ট আসলে মূলত আমি ওখানে কার্টুন ভরে রেখেছি, আলাদা আছে। এখানে যে দেখছেন এগুলো হচ্ছে সোলার ফ্যান, ব্যাটারি সহ সোলার, এবং এখানে রেখে দিয়েছি এখন যেহেতু প্রায় গরমের সিজন শেষ পর্যায়ে। এবং এখানে র্যাকে আছে, এগুলো আমি এক একটা করে আলাদা আলাদাই ভিডিও করে দেব। এখানে দেখুন, এবং এখানে আমার এই যে রাস্তার পাশেই আমার এই যে গ্লাসে আছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন গ্লাসের ভিতরে। তো আমি এগুলো আলাদা আলাদা ভিডিও করে দেব। দেখতে পাচ্ছেন এই যে স্পিকার, তারপরে হচ্ছে এখানে দেখুন ফ্যান, এবং এখানেও ফ্যান আছে। এবং ওই যে আমার মিনি আইপিএসের যে কিছু মাল আছে, এগুলো আমি মিনি আইপিএস বানিয়ে এবছর আলহামদুলিল্লাহ অনেক বিক্রি করেছি এবং আমার কাস্টমারগুলা খুবই খুশি। এখানে আমার মোবাইল সার্ভিসিংয়ের টেবিল। তো আমি ধারাবাহিকভাবে আরও ভিডিও দেব, যাদের প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাকে নক করবেন, আমি আপনাদের কাছে পৌঁছে দেব। তো সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।